এই মিডিয়ার ব্যক্তিত্বরা আপনারাই দেখছেন, যারা গ্রেফতার হচ্ছে সবাই কান্না জড়িত কণ্ঠে বলছে যে আমরা 500 টাকা পাইছি, 1000 টাকা পাইছি। দলের প্রকৃত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নাই, সব ভাড়াটিয়াদের দিয়ে এই ধরনের আকাম কুকাম করছে। এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতেও গাড়িগুলাতে আগুন দিত, পুলিশ দিয়ে আগুন দিত, বিএনপির উপর দোষারোপ করতো। এটা তাদের পুরাতন চিরাচরিত ঐতিহ্য।
সিলেট পবিত্র মাটি। সিলেটে অতীতেও যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কোনো গাড়ি ঘোড়া জ্বালাও পোড়াও করিনি, আমরা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করিনি। এজন্য এই সিলেটে, সিলেট পবিত্র মাটি, সেখানে তারা কখনো এই সমস্ত জিনিস করতে পারবে না। আর বিশেষ করে যে কথাটি আমাদের বদমাশ সেলিম ভাই বলেছেন, টাকার বিনিময়ে টাকা দিয়ে আন্দোলন করা যায় না। ওরা নেতাকর্মীরা সবাই দেশের বাইরে। বিএনপি যখন আন্দোলন করে, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ, যুগ্ম মহাসচিব সহ, আমাদের বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের জন্য আন্দোলন করেছে। আর তারা বাহিরে গিয়ে বাংলাদেশের মানুষের জন্য তারা আন্দোলন কখনো করতে পারবে না, কখনো এটা বাস্তবায়িত করতে পারবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা এই আজকের এই তাৎক্ষণিক মিছিল করার উদ্দেশ্য হলো যে এই যে নৈরাজ্য সৃষ্টি করা যারা টাকার বিনিময়ে করছে, তারা যেন নিরুৎসাহিত হয়। টাকা দিয়ে সব কিছু করা যায় না। আমরা জানি তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, আমরা জানি আগামীতে নির্বাচনেও তারা ওই টাকা দিয়েই বানচাল করার চেষ্টা করবে। কিন্তু আজকে যেভাবে দেখছেন 2 ঘন্টার নোটিশে আমাদের হাজার হাজার নেতাকর্মী বাইর হচ্ছে, ভোটের দিন লাখ লাখ জনগণ ভোট সেন্টার পাহারা দিয়ে তারা তাদের অধিকার প্রতিষ্ঠিত করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ।